একজন মদখোর ব্যক্তি প্রত্যেক দিন মদ পান করে বাড়িতে ফিরে আসতো, আর বাড়িতে ফিরে আসার পর দেখতো তার গায়ের চাদরটা হারিয়ে ফেলেছে। প্রায় অনেক দিন তার সাথে এমনটা হয়েছে, আর এই কারণে তার স্ত্রী তাকে অনেক বেশি গালিগালাজ করত। একদিন সে মনে মনে নিয়ত করেছে সে নিজে হারিয়ে যাবে, তারপরও সে তার চাদরটা হারাতে দিবে না। একদিন মদ খাওয়ার আগে সে তার চাদরটিকে তার শরীরের সঙ্গে অনেক বেশি টাইট করে বেঁধে রেখেছে। মদ খাওয়া শেষ হওয়ার পর বাড়িতে ফিরে এসে তার স্ত্রীকে সে বলল, এই দেখো আজকে আমি মদ খেয়ে আমার চাদরটিকে ঠিকঠাক মতোই বাড়িতে নিয়ে আসছি। তখন তার স্ত্রী তাকে বলল, চাদরটি নিয়ে আসছো ভালো কথা, কিন্তু তোমার লুঙ্গিটা কোন জায়গায় রেখে আসছো? একবার একটি চোর একটি মেয়ের মোবাইল চুরি করে অনেক জোরে জোরে দৌড়াচ্ছিল পালানোর জন্য। তখন মেয়ের বাবা চোরটিকে দেখে সেও চোরটির পিছনে দৌড়াতে শুরু করলো। এইভাবে চোরটি কিছুক্ষণ দৌড়ানোর পরে ক্লান্ত হয়ে মেয়ের বাবাকে বলল, দূর মেয়ে, আপনার মেয়ের এই কম দামা ফোনটার জন্য আমার দৌড়াতে দৌড়াতে জানটাই শেষ হয়ে গেছে। এই ধরেন আপনার মেয়ের ফোন, আমার চুরি করার কোনো দরকার নেই। চোরটির মুখ থেকে এই কথা শুনে মেয়েটির বাবা বলল, ভাই আমি আপনার কাছ থেকে ফোনটা নেওয়ার জন্য আসিনি, এই ফোনটার কারণে আমার মেয়েটি একেবারেই পড়ালেখা করতে চায় না। এই কথা শুনে চোরটি বলল, তাহলে আপনি আমার পিছনে দৌড়াচ্ছেন কি জন্য? তখন মেয়েটির বাবা বলল, ভাই আপনি যে ফোনটা নিয়ে যাচ্ছেন এই ফোনটার চার্জারটা তো আপনি নিচ্ছেন না, তাই আপনাকে চার্জারটা দিতে আসলাম। আর মেয়েটির বাবার মুখ থেকে এই কথা শুনে চোরটি তো সাথে সাথেই বেহুশ। একটি ব্যক্তি ভাগ্যের পরীক্ষা করার জন্য জ্যোতিষীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা আমার হাতটা দেখে একটু বলেন তো আমার ভাগ্যে কি লেখা আছে? তখন হাত দেখার পর জ্যোতিষী বলল, সর্বনাশ, আপনার হাতে লেখা আছে আপনার জীবনে আঠারো নারীর আগমন ঘটবে। জ্যোতিষীর মুখ থেকে এই কথা শুনে লোকটি তো খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছিল। তখন জ্যোতিষী বলল, খুশি হওয়ার কিছুই নেই। তখন লোকটি বলল, কেন? কারণ হচ্ছে আপনার আঠারো জন নারীর ভিতর থেকে মাত্র একজন হবে আপনার স্ত্রী, আর বাকি সতেরো জনই হবে আপনার কন্যা সন্তান।